শত রকমের পিঠার মাঝে আমার কাছে এই পিঠাটা সবচেয়ে বেশি পছন্দের, কেননা এটা অনেকটা রুটির মতো, যে কোনো সবজি, তরকারি, মাছ, মাংসের ঝোল কিংবা আলু ভাজি কিংবা খেজুরের রস, খেজুরের গুড়, নারিকেল, যে কোনো কিছু দিয়ে খুব মজা করে খাওয়া যায়। আর এই পিঠাটা একটা বিশেষত্ব হলো এটার খুব সুন্দর একটা জালি পড়ে, যেটা অনেকটা ফোটা ফোটা ছিটা ছিটা জালির মতো, এবং এটা কিন্তু খেতে একটু ক্রিস্পি, হালকা মচমচে এবং একটু নরম হয়। আর এটার পুরো প্রস্তুত প্রণালীটা আপনাদের সাথে শেয়ার করবো, যেটা কিন্তু উত্তরবঙ্গের চিতই পিঠার থেকে অনেক ডিফারেন্ট।
প্রথমে 2 কাপ চালের গুঁড়ার জন্য এখানে প্রায় 2টা ডিম দেওয়া হয়েছে। ডিমগুলো হাঁসের ডিম নেওয়ার চেষ্টা করবেন, হাঁসের ডিম নিলে এটার কালারটা খুব সুন্দর আসে এবং এটার টেস্টটা খুব ভালো হয়। আর এখানে পরিমাণ মতো লবণ অ্যাড করা হয়েছে। আর পানির পরিমাণটা এখানে 2 কাপ চালের জন্য প্রায় 2 কাপ পানির মতো লাগবে চালের গুঁড়ার জন্য। তো 2 কাপ পানিটা আসলে হতে হবে যে এমন যেটা মানে খুব বেশি একদম ফুটন্ত গরম হওয়া যাবে না, তাহলে কিন্তু পিঠাটা খুব নরম নরম লেতা লেতা হয়ে যাবে, যেটার কারণে যে মানে ক্রিস্পি বা ক্রাঞ্চিনেস, একটু মচমচে ভাবটা কিন্তু চলে যাবে, আর আসবে না। তো এটার জন্য পানিটা হতে হবে এমন যে চারপাশে যখন হালকা হালকা একটু শিনশিন করে বলক উঠবে তখন পানিটা নামিয়ে এটার সাথে অ্যাড করে নিতে হবে। আর এটার টেক্সচারটা আপনারা দেখতে পাচ্ছেন, এটার টেক্সচার যখন এরকম হবে, একদম পাতলা হলেও হবে না, আবার একদম ঘন হলেও হবে না। যদি বেশি ঘন হয় তখন কিন্তু পিঠাটা কিন্তু খুব ভালোভাবে লাগে না খেতে, আবার বেশি যদি পাতলা হয়ে যায় তখন পিঠাটা বেশি মচমচে হয়ে যায়। তো এটার টেক্সচারটা একদম এরকম হবে, আপনারা দেখতে পাচ্ছেন একদম এরকম হবে, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি ঘনও না। তো এটা এভাবে করে আপনার যখন টেক্সচারটা যখন এরকম চলে আসবে তখন এভাবে পাতিলের মধ্যে দিয়ে বা মাটির যে পাতিল বা মাটির যে খোলা আছে সেটার মধ্যে দিয়ে এভাবে খুব ভালো করে ছড়িয়ে দিতে হবে। হ্যাঁ, এভাবে যদি বারবার ছড়িয়ে দিতে পারেন তাহলে কিন্তু জালিটা পড়বে। যদি আপনি না ছড়ান, এমনি দিয়ে ঢাকনাটা দিয়ে দেন তাহলে কিন্তু জালিটা পড়বে না। ঢাকনা দিয়ে 1 মিনিট এভাবে ঢেকে রাখলে 1 মিনিট পর যখন আপনি উল্টাবেন তখন দেখবেন খুব সুন্দর করে পিঠাটা কিন্তু এভাবে চলে আসবে এবং এটা কিন্তু খেতে খুব মজা। বাসায় অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন।